আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আজকে বের হইলাম, আজকে আরেকটা ভিডিও করব। তো আপনাদের এত পরিমাণে ভালোবাসা আমি কখনো আশা করি নাই। আপনারা আমরা যে পরিমাণে ভালোবাসা দিয়েছেন সত্যি অতুলনীয়। 24 ঘন্টা হয় নাই, এর মধ্যে এত ফলোয়ার, এত ভিউজ। ইনশাল্লাহ আগামীতে অনেক ভালো কিছু হবে। আপনারা যেভাবে সাপোর্ট করতেছেন, আপনাদের দোয়ায় ইনশাল্লাহ অনেক তাড়াতাড়ি অনেক ভালো কিছু হবে। তো আজকে আমি যাচ্ছি একটু বাইক নিয়ে রাইড করব। তো বাইকে আজকে একটু প্রবলেম ছিল, ওইটা আমি কাজ করে নেওয়ার পরে একটু টেস্ট ড্রাইভ দিচ্ছি যে ঠিক আছে নাকি সব কিছু। আজকে বেশি একটু টানবো না, তারপরেও চেষ্টা করব যে দেখি কতটুকু টানা যায়। পিছনের ব্রেকটার একটু সমস্যা ছিল, একটু হালকা পাতলা কাজ করে নেওয়া লাগবে। তারপরেও একটু যাচ্ছি, দেখি কি অবস্থা। তো বাইক আমি এখন আছি, রাস্তা ফাঁকাই আছে, সেফলি যাওয়ার জন্য চেষ্টা করব। বেশি গতি তো বেশি ক্ষতি, যতটুকু আপনার কন্ট্রোলে থাকে আপনি ততটুকু ইউজ করবেন, অতটুকু টানবেন, তাইলে সব কিছু ঠিক আছে। তো আমার গাড়ি একটু কাজ ছিল জন্য, তো মিডিয়াম স্পিডে টেস্ট ড্রাইভ দিলে একটু আমি বুঝতে পারবো যে সব কিছু সম্পূর্ণ হয়েছে কিনা। তো আজকে যাচ্ছি। জীবনে যত বাইকই চালান, R15-এর মতো মজা কোনো বাইকে আমি পাই নাই ভাই। এটার যে মজা, যে এটার যে পারফরমেন্স, এটা অন্য লেভেলের। আর এইটা চালাইতে একটু পেন খাওয়া লাগে, একটু হাত ব্যথা করে, কিন্তু আপনি যখন এটাতে অভ্যস্ত হয়ে যাবেন তখন আর কোনো প্রবলেম হবে না। প্রথম প্রথম আমার একটু সমস্যা হচ্ছিল, এখন ঠিক আছে মোটামুটি, আর কোনো পেইন হয় না। তো এই তো রোডে একটু মোটামুটি ফাঁকা পাইছি, একটু টানবো দেখি। তো বেশি না, মিড রেঞ্জের মধ্যে থাকার চেষ্টা করব। গাড়ির যেহেতু কাজ করলাম, তো একটু এই তো হ্যাঁ মোটামুটি কাজ কমপ্লিট, সব কিছু ঠিক আছে। গাইস, R15-এ একটা জিনিস ভালো যে কন্ট্রোলিং সব কিছু খুব সহজভাবে করতে পারবেন। এক কথায় R15 তো R15, R15-এর তুলনা কোনো গাড়ির সাথে হবে না। তো আজকের ভিডিওটা বেশি লং টাইম না করি, অল্প কিছুক্ষণের মধ্যে ভিডিও শেষ দিব। তো আপনারা যে পরিমাণে ভালোবাসা সাপোর্ট দিচ্ছেন, সবসময় যদি আপনাদের এই পরিমাণে ভালোবাসা সাপোর্ট পাই, ইনশাল্লাহ অনেক ভালো কিছু হবে। আপনারা সবসময় চেষ্টা করবেন আমার মোটিভেশন দেওয়ার জন্য, আমি যেন সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারি। আর আমার ভুলগুলো আপনি ধরাই দিবেন আপনারা, যে কোন ভিডিওগুলো ছাড়লে ভালো হয়, সবার জন্য ভালো হয়, কোনগুলো ছাড়া ঠিক না। আর আপনারা আমারে গাইড করবেন। আপনারা সবাই আমার একটা ফ্যামিলি, আপনাদের নিয়ে আমি ভালো কিছু করতে চাই। সবসময় আপনারা আমার পাশে থাকবেন, আমি যেন সবসময় ভালো কিছু করতে পারি। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর সবাই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।